যে সমাজের কল্যাণ না করে উপদেষ্টা হয়, সে কি সমাজ কল্যাণ উপদেষ্টা হয়? আমি বুঝি না। আমরা আপনাদের জানাতে চাই প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা পনেরো বছর যাবৎ এই মন্ত্রণালয়ের বৈষম্য শিকার হয়ে আছি। আমরা একদিন না, পনেরো বছরে আমাদের অনেক শিশু বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে কর্ম কর্মকাণ্ডে যুক্ত হতে পারছে, অথচ আমার বিদ্যালয়গুলো এমপিও স্বীকৃতির মধ্যে নেই। কোন সচিব বা কোন প্রশাসনের কোন কর্মকর্তা আমাদের এই শিক্ষকদের খবর নেয় নাই তারা কি অবস্থায় আছে, তাহলে তারা কোন কল্যাণে কাজ করে আমার জানা নেই। তিনি অথচ সমাজ কল্যাণ উপদেষ্টা। দুঃখ হয় যে তিনি সমাজ কল্যাণ উপদেষ্টা কিভাবে হয়? যে সমাজের কল্যাণ না করে উপদেষ্টা হয়, সে কি সমাজ কল্যাণ উপদেষ্টা হয়? আমি বুঝি না। আমরা আপনাদের জানাতে চাই প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা পনেরো বছর যাবৎ এই মন্ত্রণালয়ের বৈষম্য শিকার হয়ে আছি। আমরা একদিন না, পনেরো বছরে আমাদের অনেক শিশু বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে কর্ম কর্মকাণ্ডে যুক্ত হতে পারছে, অথচ আমার বিদ্যালয়গুলো এমপিও স্বীকৃতির মধ্যে নেই। অথচ এই মন্ত্রণালয় কাজ করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমরা আপনাদের জানাতে চাই মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা, আপনি বিশেষ করে প্রতিবন্ধী ব্যক্তির যে তিন চারটি আইন আছে, আপনি একটু সময় করে একটু পরে দেখুন আপনি কতটা অন্যায় করেছেন, কতটা কতটা অপরাধী হয়েছে। এই আইনটি পড়লেই আপনি বুঝতে পারবেন।